কানাইঘাটে ফজরের পরে বেরোলাম, দেখলাম সবগুলো মেয়ে বোরকা পরা। আমি বুঝলাম না ওই এলাকাটা কি আলাদা? হ্যাঁ,
খুব ধার্মিক।
আলেম বেশি, ওলামা একরাম বেশি, এই জন্য সবগুলো মেয়ে বোরকা পরে স্কুলে যায়, কলেজে যায়। শুধু বোরকাই না, আবার প্রত্যেকের হাতে ছাতি। আলহামদুলিল্লাহ, মদিনার সমাজ। আমাদের প্রত্যেকটা জেলায় জেলায়, থানায় থানায় এরকম পরিবেশ হোক আমরা চাই কি চাই না? আমি অবাক হলাম, দেখি রৌদ্রও নাই, বৃষ্টিও নাই, এরপর সাথে জিজ্ঞেস করলাম, হুজুর বোরকার পরেও যাতে কেউ টের না পায়, এটা কে হেঁটে যায়? হ্যাঁ, আর আমরা খালি খুঁজি আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। হ্যাঁ, আহা, কি সুন্দর কানাইঘাটের মেয়েরা। আপনাদের রাজনগরের কি অবস্থা? হ্যাঁ, বালানি মোটামুটি। আসেন কানাইঘাটকে আমরা অনুসরণ করি। কানাইঘাটের মতো আমরা আমাদের থানাগুলোতে আমাদের মাদেরকে, বোনদেরকে এইভাবে বোরকা আর একটা ছাতি দিয়ে বের করি। বোরকা পরলে একটা মেয়ের মায়া লাগে না অনেক? কত ভদ্র মনে হয়, মনে হয় যেন।